ভিডিওর প্রথমে আমাকে এমন কেতা করে হাঁটতে দেখে ভেবে নিও না যে আমি কোনো প্রমোশনাল ভিডিও করছি, একদমই না। আমার একটা খুব ভালো অভিজ্ঞতা হয়েছে সেদিন বলে ভিডিওটা করা। আর তোমরা তো জানোই আমি যেখানেই যাই ক্যামেরাটা নিয়ে হুশ করে ঢুকে পড়ি। তো যাই হোক, আমরা গিয়েছিলাম গত শুক্রবার দুর্গাপুর ওয়াটার পার্কে। তোমাদের কি মনে আছে? আমি একটা ভিডিও দিয়েছিলাম, না মনে আছে তো মনে করিয়ে দিই। ওয়াটার পার্ক থেকে ফেরার পথে দুপুরে পেট পুজোটা করবো বলে ঠিক করলাম ভূতের রাজা বর রেস্টুরেন্টে, যেটা দুর্গাপুরের সিটি সেন্টারে ডক্টরস কলোনিতে রয়েছে। তো ওরা বাকিরা যারা আমার সাথে ছিল সবাই ভেতরে চলে গেল, আমি আমার কেতাদুরস্ত ফোনটিকে নিয়ে ঘুরতে লাগলাম চারিদিকে। আমার স্বভাব তো তোমরা জানোই, গাছ আর ফটো তোলা একটা শখের মধ্যে পড়ে। তো যাই হোক, আমি নিজের খুশিতে ছবি তুলতে লাগলাম। জায়গাটা দেখে এতটাই ভালো লাগলো, মনে হলো যে সত্যজিৎ রায়কে নিয়ে যে এত সুন্দর চিন্তাভাবনা কারোর মাথায় আসতে পারে, সত্যি প্রশংসনীয়। প্রত্যেকটা জায়গা আমি খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম, কি সুন্দরভাবে গুপি গাইন বাঘা বাইন, হীরক রাজার দেশে আরও যে অন্যান্য চরিত্রগুলো আছে কি সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। তো চলো বেশি বকবক না করে এবার ভেতরে যাওয়া যাক। তো দরজা ঠেলে ঢুকে পড়লাম মেন জায়গাতে। তো আমাদের যারা সহচরী ছিল তারা বাঁ দিকে বসে আছে, তাদের ছবিটাকে একটু হেজি করে দিলাম। তো এখানে আমাদেরকে welcome করার জন্য প্রদীপ জ্বালিয়ে দেওয়া হলো। প্রত্যেকটা টেবিলে একটা করে প্রদীপ আছে। অ্যাম্বিয়েন্সটা আমার ভীষণ ভালো লাগলো। এটা হচ্ছে মেনু কার্ড। মেনু কার্ডের মধ্যে রয়েছে অসংখ্য খাবারের তালিকা, তার সাথে তার দাম এবং সবই সাবেকি বাঙালি পদ, তার সঙ্গে অন্যান্য পদও রয়েছে, দেখে নেবে। তো হলটাতে ঘোরাতে দেখলাম এখানে গুপি গাইন বাঘা বাইন হাতে তালি দিয়ে এরা শুন্ডি কিংবা হুন্ডি কোথাও যাচ্ছে। তোমাদের কি মনে আছে ছোটোবেলায় তোমরা কে কে দেখেছো হীরক রাজার দেশে গুপি গাইন বাঘা বাইন, গুপি বাঘা ফিরে এলো, আরও অনেক। আর এইখানে খোদ বসে আছে হীরক রাজা, যাকে দেখলেই আমার একটাই মনে পড়লো উৎপল দত্তের কথা। এত নিখুঁতভাবে সেট আপটা করা হয়েছে, জানি না কোন হাউস থেকে এটা করা হয়েছিল, অসম্ভব সুন্দর। প্রত্যেক কোনায় কোনায় এত নিখুঁত ইন্টেরিয়র করা হয়েছে যেন আমার মনে হচ্ছিল কয়েক সেকেন্ডের জন্য আমি সত্যজিৎ রায়ের সিনেমার সেটের মধ্যে ঢুকে পড়েছি। ওনাদের অভ্যর্থনা করাটা ভীষণ ভালো লাগলো। মহিলা পরিচালিত ছিল ভেতরে। যারা পরিবেশন করছিলেন তাদের পোশাকটাও ছিল একেবারে হীরক রাজার দেশের চরিত্রের মতন। পেছনে স্টারটা চিনতে পারছো? বাঁশবাগান মনে আছে গুপি গাইন বাঘা বাইনে? ভূতের রাজা যখন এসেছিল পেছনে কিন্তু এরকম একটা স্টার উঠেছিল। আর এই হচ্ছে সেই ভয়ানক জায়গা যন্তর মন্তর, যেখানে মগজ ধোলাই করা হতো হীরক রাজার দেশে। যাই হোক, এখানে দুর্গাপুরে মগজ ধোলাই হয় না, এখানে হস্ত ধোলাই হয়। এর পেছনে রয়েছে ওয়াশরুম। তো যন্তর মন্তর পার করে আমি সামনের দিকে এগিয়ে গেলাম, দেখলাম এক্স্যাক্ট লুল্লু ভূতের মতন কিছু ভূত আলের আলে ঝোলে অম্বলে শুয়ে আছে, বসে আছে।
বাঁদিকে রয়েছে একটা ভয়ঙ্কর মূর্তি, আর সামনে ধুতি পরে গায়ে পইতে শুয়ে আছে লুল্লু। এটাকে আমার লুল্লু ভূতের মতোই লাগলো। টেবিলের মধ্যে এরকম সুন্দর করে বাঙালিয়ানায় ধাঁচে সাজানো রয়েছে ডিশ। সামনে আরও দুজন রয়েছে ব্রহ্মদত্তী। শাঁকচুন্নিকে আমি কোথাও খুঁজে পেলাম না। পেট খুশি তো জগৎ খুশি, কথাতেই আছে। তা পেট আর মন যদি খুশি করতে চাও, একবার না একবার গিয়ে খেয়ে এসো, দেখে এসো সাবেকি বাঙালি খাবার। গলদা, ইলিশ, পাবদা, ভাপা, কচুর শাক, কি নেই সেই পদে। মোটামুটি যেগুলো খেয়েছিলাম তোমাদেরকে বললাম, আমার তো ভীষণ ভালো লেগেছে। আবারও বলছি, কোনো প্রমোশনাল ভিডিও নয়। এইখানে এনাকে এরকম টুপি পরে দেখতে আমি দেখলাম এই ফাঁকে ছবিটা তুলে নিই। এই জায়গাটাতে সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে, গুপি গাইন বাঘা বাইন এই চরিত্রগুলো স্কেচ করা ছিল, সাথে ছিল সত্যজিৎ রায়ের ছবি। চলো, অনেকক্ষণ থেকে অনেক বক বক করলাম, গোটা রেস্টুরেন্ট তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এবার খাওয়ার পালা। ততক্ষণ টেবিলে আমাদের পরিবেশন করা হচ্ছিল খাবারগুলো। তো অর্ডার করা হয়েছিল হীরক রাজার থালি, গুপির থালি এবং বাঘার থালি। এর প্রাইস রেট তোমরা গুগলের মধ্যে সার্চ করলে পরে সমস্ত প্রাইস তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা খাবারের গুণমান অসম্ভব সুন্দর ছিল। বিশেষ করে আমার ভালো লেগেছিল ইলিশ মাছ। অবশ্য অন্যান্যগুলোও খুব ভালো ছিল, কিন্তু আমি একটু ইলিশ ভক্ত তো। খাওয়া দাওয়া হয়ে গেল, হাতটা ধুয়ে বাইরে চলে এসেছি। তাকিয়ে দেখি খোদ বাঁশবাগানে দাঁড়িয়ে আছে ভূতের রাজা। কিছুক্ষণ ছবিটা তুলে নিলাম। এবার ডান দিকে ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি বাইরেটা এক্স্যাক্ট কেমন। এটা ভূতের রাজার ছবিটা ছিল। যাই হোক, টাটা, বাই বাই, আবার আসবো। খুব ভালো লাগলো, তোমরা ভালো থেকো, টাটা।